বিএনপি যেমন সংবিধান সংশোধনের ক্ষেত্রে অনেক অলসতা দেখিয়েছে, অনেকেই বলছেন যে জামাত এই ২৪-এর যে গণ অভ্যুত্থান হলো সেটি দিয়ে ৭১কে আড়াল করতে চায়। তারা জুলাই প্রক্লেমেশনের নাম করে, তারা সংবিধান সংশোধনের নাম করে ৭১কে মাইনাস করতে চায়। আপনি কি মনে করেন যে জামাতের স্ট্র্যাটেজি হচ্ছে ২৪কে দিয়ে ৭১কে রিপ্লেস করে দেয়া?
না, আমার এটা মনে হয় না। তো যেটা হচ্ছে যে যেহেতু ধরেন 71 জামাতের জন্য খুব ক্রিটিক্যাল কোয়েশ্চেন, তাহলে 71 যদি কিছুটা আড়াল হয়ে যায় তাহলে জামাতের জন্য এক ধরনের কমফোর্ট জোন তৈরি হয়। তো যখন ২৪-এর মধ্য দিয়ে আপনার এই আড়ালের কাজটা হয়, তখন হয়তো আপনি যদি একটা নিউট্রাল জায়গা থেকে দেখেন তাহলে আপনার কাছে মনে হবে সেটা জামাতের জন্য একটা কমফোর্ট স্পেস তৈরি হয়। কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে ২৪-এর গণ অভ্যুত্থানের যেই স্পিরিট, এটা যদি আমরা দেখি তাহলে এটা ৭১-এর সাথে তার কোনো কনফ্লিক্ট নাই। ৭১-এর দুইটা জিনিস আছে। একটা হলো আপনি মুক্তিযুদ্ধ কিভাবে এই দেশের গণমানুষের যুদ্ধ হয়েছে সেটা বোঝার চেষ্টা করা, তার মধ্য দিয়ে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কি আশা আকাঙ্ক্ষা ছিল সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের একটা পার্ট। আর আরেকটা পার্ট হচ্ছে যে আপনি মুক্তিযুদ্ধের পরে কিভাবে মুক্তিযুদ্ধকে দলীয় মনোপলাইজ করলেন, তারপর মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করলেন এবং ফাইনালি সেই চেতনাকে ব্যবহার করে আপনি বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার ব্যবস্থা তৈরি করলেন, একটা রাজনৈতিক সিস্টেম তৈরি করলেন। তো ২৪-এর মধ্য দিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে এই মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির পতন হয়েছে, এই মুক্তিযুদ্ধের চেতনাকে মনোপলি করার পতন হয়েছে। কিন্তু মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার যে বহিঃপ্রকাশ, তার সাথে এই ২৪-এর গণ অভ্যুত্থানের যে আশা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ, এবং তার সাথে আপনি যদি আরো পিছনে যান, আপনি যদি ৪৭, যেমন ধরেন আমাদের দেশে মুক্তিযুদ্ধের প্রবলেম কি, একটা প্রবলেম হলো যে মুক্তিযুদ্ধের যে বয়ান, সেখানে আমাদের ইতিহাস শুরু হয় ৭১ থেকে, মনে হয় ৭১ আগে আপনার কিছু নাই। কিন্তু এই দেশের জনগোষ্ঠীর ইতিহাস তো, বাঙালি মুসলমান ইতিহাস তো আরো লম্বা, তাই না? তো আপনি যদি ৪৭-এ দেখেন যে আপনি কেন পাকিস্তান তৈরি হইলো, কেন এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান পাকিস্তান আন্দোলনে পার্টিসিপেট করলো, আপনি যদি ৭১কে দেখেন যে কেন পাকিস্তানের সাথে বাংলাদেশের মুসলমানরা থাকতে পারলো না শেষ পর্যন্ত, কেন সেখান থেকে তারা বের হয়ে আসলো, এবং ২৪-এ আপনি যদি দেখেন যে ভারতীয় আধিপত্যবাদের প্রযোজনায় এই দেশে যে মুক্তিযুদ্ধের চেতনা ইন্ডাস্ট্রিকে ব্যবহার করে যে ফ্যাসিবাদী সিস্টেম, সেখান থেকে এদেশের জনগণ বের হয়ে আসলো। তো এই তিনটাকে আপনাকে এক সূত্রে গাঁথতে হবে, তাইলে পরে আপনি বুঝবেন যে what is the definition, যে বাংলাদেশি মুসলমান, বাঙালি মুসলমান অথবা বাংলাদেশ হিসাবে আমাদের যে জাতিসত্তা সেটা কোন জায়গায় দাঁড়ায়। তো আমি মনে করি না যে ২৪-এর সাথে ৭১-এর কোনো কনফ্লিক্ট আছে।
জি, ধন্যবাদ আপনাকে।